আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে পালং শাক ভাজি করব। আমার সবজি বাগান থেকে আমি পালং শাক তুলে নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। তো এগুলো আমি কেটে নিব এবং রান্নার জন্য রেডি করে নিব। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে। কি করছি দেখেন, আমি কেটে নিচ্ছি। কড়াই গরম হয়ে গিয়েছে, আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ ফালি। এটা আমি ভেজে একটু ব্রাউন কালার করে নিব। লবণের ছিটা দিয়ে দেবো, একটা তেজপাতা, কিছুটা আলু দিয়ে দেবো। আলু দিলে খেতে ভালো লাগবে। আমি মিশিয়ে দেবো। স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য দিয়ে দেবো এক চিমটি চিনি। সবশেষে দিয়ে দিব ধনিয়া পাতা। তো শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার। আমার পালং শাক রান্না কিন্তু একদম কমপ্লিট। আমি সার্ভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সবুজ। শুভ সকাল আর গুড মর্নিং। আমি গাছে পানি দিচ্ছি। দেখেন কি চমৎকার গোলাপ ফুল ফুটেছে। এটা দেখায় কি চমৎকার হয়েছে, মাশাআল্লাহ। দেখেন ওরা কিভাবে সরিষা গাছ খাচ্ছে।
আমার ভীষণ পছন্দের একটা ওয়ালমেট আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। দেখতে পাচ্ছেন কাঠের নকশা, মানে কাঠ কেটে নকশা করেছে, নিখুঁত কারুশিল্প। আজকাল এরকম পাওয়া যায় না, আর পাওয়া গেলে এটা ভীষণ কস্ট। অপূর্ব, এটা যদি আপনার কাছ থেকে দেখতেন খুবই ভালো লাগতো। আর এটা পলিশটা না, মানে এগুলো যে চকচকে ছিল কাচের মতো গ্লাসি, যেটা গ্লেজ ছিল সেটা নষ্ট হয়ে গেছে ধুলা পড়ে, ডাস্ট। হ্যাঁ, তো আমি এটা ক্লিন করার জন্য মূলত নামিয়েছি, আপনাদের সঙ্গে আমি একটু এটা শেয়ার করছি, কেমন? তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এরকম করে আমি আপাতত করব, নেক্সট এটা আমি পলিশ করে নিব। লাঞ্চ আওয়ারে খুবই স্বাস্থ্যসম্মত একটি হেলদি মানে শাক রান্না, পালং শাক, ক্যালসিয়ামে ভরপুর। অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, নতুন করে রেসিপি নিয়ে চলে আসবো, সে অপেক্ষায় সকলকে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।